স্প্রিং নিক্তি, নিক্তি মানে হচ্ছে দাঁড়িপাল্লা। তো আমরা সাধারণত যেসব দাঁড়িপাল্লাগুলো দেখে থাকি সেটা হচ্ছে দুই পাশে দুটো পাল্লা থাকে এবং উপরে একটা কাঠি থাকে, সেটার উপরে একটা মাঝখানে রশি থাকে এবং সেটা দিয়ে আমরা পরিমাপ করি। এক পাল্লায় ওজনের বাটখারা রাখি, আর এক পাল্লায় যেটা মাপবো সেটাকে রাখি। তো আমরা স্প্রিংয়ের সাহায্যেও এই মাপটা করতে পারি। তো স্প্রিং নিক্তি একটি বিশেষ ধরনের নিক্তি। এই নিক্তির সাহায্যে কোনো বস্তুর ওজন সরাসরি মাপা যায়, বস্তুর ওজন সরাসরি মাপা যায়। তো এটা শুধু ভর না, এটা ওজন, কারণ আমরা মাধ্যাকর্ষণ শক্তি প্লাস এটার ভর দুইটাই নির্ণয় করব। তো স্প্রিং নীতি যেটা হচ্ছে, আমরা পৃথিবীতে ফিরে আসি। স্প্রিং নীতি, তার একটা স্প্রিং থাকবে, এইটা এরকম একটা ইস্পাতের পেঁচানো স্প্রিং থাকবে, এটাকে স্প্রিং, তোমরা স্প্রিং নিশ্চয়ই দেখেছো। স্প্রিং থাকবে, এই স্প্রিংয়ের এক প্রান্তে হচ্ছে একটা রিং থাকে বা আংটা, যেটা আংটা লাগানো থাকে। এখানে দেখো ঝুলায় রাখা হয়েছে, এখানে যদি খেয়াল করো এই আংটাটাকে এখানে ঝুলিয়ে রাখা হয়েছে, আংটা লাগানো থাকে। অপর প্রান্তে একটি ধাতুর শলাকার সাহায্যে একটি হুক লাগানো থাকে, একটি ধাতুর শলাকার সাহায্যে এই পাশে একটা হুক লাগানো আছে, এখানে বোঝা যাচ্ছে না কিন্তু আমরা দেখব এখানে একটা হুক লাগানো আছে। আর আংটার সাহায্যে স্প্রিং ঝোলানো হয়, এই আংটার সাহায্যে আমরা স্প্রিংটা ঝুলিয়ে দিয়েছি। যে বস্তুকে ওজন করতে হবে, যে বস্তুকে ওজন করতে হবে তা নিচের হুকে ঝোলানো হয়। এখানে এই যে হুকটা আছে, মনে করো আমরা যদি এটা ঝুলাই, এটা যদি ওজন করি তাহলে এটা এখানে ঝুলাতে হবে। আচ্ছা, এখন আমরা জানি স্প্রিং টানলে দৈর্ঘ্য বৃদ্ধি পায়। আমরা যদি স্প্রিং টানি তাহলে এটা দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। তোমরা স্প্রিং যদি দেখে থাকো তাহলে এটা অবশ্যই দেখতে পারছো। কোনো দৈর্ঘ্য বৃদ্ধি এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এই দৈর্ঘ্য যতটুকু বাড়ে এর উপরে কতটুকু বল প্রয়োগ করা হয়েছে তার সমানুপাতিক, তার মানে তার সমান। তার মানে স্প্রিংয়ের হুকে বস্তু ঝুলালে, স্প্রিংয়ের হুকে বস্তু ঝুলালে স্প্রিংটির দৈর্ঘ্য বাড়বে। এই যে 100 গ্রাম আমি এখানে ঝুলাই দিলাম, দেখো এটা এর আগে বলছি ঝুলালে স্প্রিংটির দৈর্ঘ্য বৃদ্ধি পাবে এবং টানলে এটা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। দেখো বৃদ্ধি পেয়ে গেছে, আগে ছিল এই পর্যন্ত, এখন এই পর্যন্ত আছে। স্প্রিংয়ের দৈর্ঘ্য বৃদ্ধি হবে হুকে ঝুলানো বস্তুর ওজনের সমানুপাতিক। এখানে এইখান থেকে এই যে আমরা দাগ দিয়ে রাখছি, এখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্যটা হচ্ছে আর এটার যে ভর ওজনটা হলো সেটা সমানুপাতিক হবে। তার জন্য মানে হচ্ছে আমি এখন স্কেলটা নিয়ে আসি, দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে আমার এই পর্যন্ত, প্রায় 10 পর্যন্ত দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে। তার মানে হচ্ছে তার মানে হচ্ছে 100 গ্রাম সমান সমান 10 সেন্টিমিটার, তার মানে 1 সেন্টিমিটার সমান সমান হচ্ছে 10 গ্রাম। তো আমরা পেয়ে গেলাম পার সেন্টিমিটারে কতটুকু থাকবে। এখন যদি ঠিক একইভাবে সমানুপাতিক কিনা সেটা আমরা দেখার জন্য আমরা যদি 50 গ্রামের একটা 50 গ্রাম যদি ঝুলাই দিই, দেখবো 5 পর্যন্ত যাবে। এটা থামাই দেই, এটা 1 2 3 4 5 পর্যন্ত আসছে। তার মানে যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পাবে এবং এর উপরের যে শক্তিটা প্রয়োগ হচ্ছে এই ভরের জন্য সেটা সমান হবে। বস্তুর ওজন বেশি হলে দৈর্ঘ্য বেশি বৃদ্ধি পাবে, আর ওজন কম হলে দৈর্ঘ্য কম বৃদ্ধি পাবে, সেটা আমি এখন তোমরা দেখলা। সুতরাং স্প্রিংয়ের বৃদ্ধির পরিসর জেনে বস্তুর ওজনের পরিমাপ নির্ণয় করা যায়। তার মানে 50 গ্রামে 5 আসছে, 100 গ্রামে যদি 10 সেন্টিমিটার হয়, তার মানে পার সেন্টিমিটার হচ্ছে 10 গ্রাম করে আমরা পরিমাপ বুঝে ফেলতে পারতেছি। স্প্রিংয়ের ওপর প্রান্তে একটি সূচক বা কাঁটা লাগানো থাকে। এই কাঁটাটি স্প্রিংয়ের দৈর্ঘ্য হ্রাস বৃদ্ধি, এই যে কাঁটাটা, সেই কাঁটাটার দৈর্ঘ্য হ্রাস বৃদ্ধিকে অনুসারে একটি স্কেল বরাবর ওঠানামা করতে পারে। এই স্কেলটা এই পাশে রাখছি, এটা এখান থেকে আমরা ইন্ডিকেট করতেছি এটা ওঠানামা করতেছে, বাড়তেছে কি কমতেছে। স্কেলটি নিউটনে দাগাঙ্কিত থাকে। সাধারণ যেসব স্প্রিং থাকে সেগুলো হচ্ছে নিউটনে থাকে, মানে প্রত্যেকটা কাঁটা মানে হচ্ছে 1 নিউটন করে, কারণ বলের একক বা ওজনের একক নিউটন। নিউটনে দাগাঙ্কিত থাকে। হুকে কোনো বস্তু ঝোলানো অবস্থায় কাঁটাটি স্কেলের উপর যে পার্ট নির্দেশ করে সেটি বস্তুর ওজন। তার মানে হচ্ছে এই বস্তুটার ওজন আমরা বলতে পারি, এটা যদি আমরা ধরি নিউটনের এক একটা এক এক নিউটন, তার মানে হচ্ছে এখান থেকে 5 আছে, মানে 50 গ্রাম সমান সমান এর ওজন হচ্ছে 5 নিউটন, বা 100 গ্রাম দিলে 10 নিউটন, 250 গ্রাম দিলে 25 নিউটন, এরকমভাবে বেড়ে যাবে। সো কোনো কোনো স্প্রিং নীতিতে স্কেলটি কিলোগ্রামে দাগান্বিত থাকতে পারে। সেক্ষেত্রে নিউটন ওজন পেতে হলে যদি কিলোগ্রামে থাকে, তোমরা যদি কমার্শিয়াল যেগুলো মার্কেটে ব্যবহার করা হয় সেগুলো যদি দেখো, সেগুলোতে যদি কিলোগ্রামে থাকে এবং সেখান থেকে যদি তুমি নিউটনে নিয়ে আসতে চাও তাহলে 9.8 দিয়ে গুণন করতে হবে, কারণ 9.8 নিউটন ইকুয়ালস টু 1 কেজি, 1 কেজি, 1 কেজি সমান 9.8 নিউটন। তো এইভাবে আমরা বল প্রয়োগ করতে পারি। এগুলো জানলাম আমরা 50 এবং 100। এখন যদি আমি এটাকে যদি মনে করো, এটাকে যদি আমি এখন ঝুলিয়ে দিই, এখানে থামিয়ে দেই, এখন আমরা দেখতে পাচ্ছি এটা 30 পর্যন্ত চলে আসছে। তার মানে হচ্ছে 10-এ হচ্ছে 100 গ্রাম, 20-এ 200 গ্রাম, 30-এ সেটা হচ্ছে 300 গ্রাম। তার মানে এটার ওজন হচ্ছে 300 গ্রাম। আমরা না দেখে এখানে কোনো লেখা নাই, তারপর বুঝতে পারতেছি এটার ওজন হচ্ছে 300 গ্রাম, 300 গ্রাম, যেহেতু এগুলো গ্রাম এই জন্য বলতেছি। অথবা যদি নিউটনের দাগান্বিত ধরি আমরা, তাহলে 30 নিউটন বল প্রয়োগ করতে, 30 নিউটন ওজন আছে এর। তো এভাবেই আমরা স্প্রিং নীতি তৈরি করতে পারি। তোমাদের হাতের কাছে যদি স্প্রিং থেকে থাকে, একটা স্প্রিং নিয়ে নাও, স্প্রিং নিয়ে আরেকটা তোমার যে স্কেল আছে স্কেল নাও, স্প্রিংটা কোথাও ঝুলিয়ে দিয়ে ওইখানে তোমরা কোনো কিছু ভর তোমরা দেখে নিতে পারো। আগে তোমরা কোন এমন একটা ভর, এমন একটা বস্তু এখানে ঝুলিয়ে দাও যেটার ভর তোমরা জানো, ওজন তোমরা জানো, সেটা দেখার পরে কোন কাটা পর্যন্ত আসে ঠিক সেটাকে এককে নিয়ে আসো, ঐকিক নিয়মের মাধ্যমে এককে নিয়ে আসো যে এক কাটা সমান সমান কতটুকু হয়। তারপরে অন্য একটা বস্তু ঝুলিয়ে দাও সেখানে, সেখানে দেখো কত কাটা পর্যন্ত, কত স্কেলের কোন পর্যন্ত যায়, সেটার উপর নির্ভর করে তোমরা বলে দিতে পারো যে এটা তোমার ওজন কতটুকু। তো খুব সহজ পদ্ধতিতে তোমরা বাসায় এই প্র্যাকটিক্যালটা করতে পারো। সো এটাই ছিল আমাদের স্প্রিং নীতি। আশা করি তোমাদের কাছে পরিষ্কার হয়েছে আসলে স্প্রিং নীতিটা কি। যদি না হয়ে থাকে আমাদের ভিডিও আমাদের ওয়েবসাইট www.jompesh.com এ তোমাদের মতামত দিতে পারো এবং অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো। Thank you very much.